সবাই আঙ্গুল তুলছো, সবাই আঙ্গুল তুলছো কার উপর? পিঙ্কি কাকিমার উপর। পিঙ্কি, চিঙ্কি কাকিমা, চিঙ্কি কাকিমা, চিঙ্কি কাকিমা। সবাই বলছো যে যে পাতে খায় সেই পাতেই নাকি হাগে, ঠিক আছে? যাকে দিয়ে উপকার করে তাকেই বাজ দেয় আমাদের মানে চিঙ্কি কাকিমা। সবাই তোমরা উঠে পড়ে লেগেছো ওই একটা মানুষের উপর, ঠিক আছে? তোমরা নিজেরা একটু বিচার করো যে চিঙ্কি কাকিমা কোথায় কি ভুল করেছে, ঠিক আছে? কোথায় কি ভুল করেছে। তোমরা শুধু এক ইয়ে সাপোর্ট হয়ে কথা বলছো, একটু তার দিক দিকেও তাকিয়ে দেখো, তার দিক দিকেও তাকিয়ে দেখো, ঠিক আছে? শুধু একটা মানুষকে দোষারোপ করতে পারো না তোমরা। তোমরা সবাই মিলে উঠে পড়ে লেগেছো এই চিঙ্কি কাকিমার উপর। চিঙ্কি কাকিমার উপর আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছ যে চিঙ্কি কাকিমা ভুল করছে। কিসের ভুল করছে? উনি ওনার মেয়ের জন্য যা করছে সবটা ঠিক করছে, ঠিক আছে? সবটা ঠিক করছে উনি আজকে। হ্যাঁ, চিঙ্কি কাকিমা ভুল করেছে কি? এই যে এগুলো মানে যেগুলোকে এখন যারা বাস দিচ্ছে তাদেরকে ভালোবেসেছিল, তাদেরকে হেল্প করেছিল, তারা আজকে চিঙ্কি কাকিমাকে বাস দিচ্ছে। তোমরা সবাই মিলে চিঙ্কি কাকিমাকে বাস দিচ্ছ। আজকে চিঙ্কি কাকিমার জায়গায় তোমরা একটু দাঁড়াও তো, তোমরা একটু দাঁড়াও। তোমাদের মেয়ে যদি এরকম থাকতো, তোমাদের মেয়ের যদি সংসারটা ঠিক মতো করতে পারতো, বা তারপরে যদি অন্য কেউ মানে পিছনে বাস দিত, তাহলে তোমরা কি করতে বলো তো? তোমরা সব সময় শুধু চিঙ্কি কাকিমা, চিঙ্কি কাকিমার দোষ, চিঙ্কি কাকিমার দোষ, চিঙ্কি কাকিমার দোষ। অবাক হয়ে যায়, জাস্ট অবাক হয়ে যায়। তোমরা কি মানুষ বলো? তোমরা কি মানুষ? দেখো, চিঙ্কি কাকিমার পাশে হয়ে দাঁড়িয়েছি, স্ট্যান্ড পয়েন্ট হয়ে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? স্ট্যান্ড পয়েন্ট হয়ে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, যখন ভুল দেখবো তখন অবশ্যই বলবো, ঠিক আছে? কারণ এখন আমি কোনো ভুল দেখতে পাচ্ছি না, কারণ তোমরা ভুল করে যাচ্ছ, তোমরা ভুল করে যাচ্ছ। কারণ উনি ওনার মেয়ের জন্য সবটা করছে, ওনার সংসারটাও তোমরা ভাঙছো। কতগুলো ক্রিয়েটার মিলে তোমরা আমাদের পিঙ্কি কাকিমার 19 বছরের সংসারটাও তোমরা ভেঙে ফেলছো। কেন তোমরা এগুলো করতে পারো না? পারো না এগুলো করতে। একটা লজ্জাবোধ থাকা উচিত তোমাদের, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন বন্ধুরা, চিঙ্কি কাকিমার উপর সবাই আঙুল তুলছে, চিঙ্কি কাকিমা নাকি দোষ, চিঙ্কি কাকিমার দোষ, চিঙ্কি কাকিমাই নাকি ওর মেয়ের সংসার ভাঙছে, হ্যানা তেনা লাভ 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 যা খুশি তাই বলছে। সবগুলো ক্রিয়েটার মিলে একটা মানুষের পিছনে পড়েছে। কেন? কেন? তার দোষটা কোথায়? কি দোষ? হ্যাঁ, কল রেকর্ডিং। কারণ কল রেকর্ডিংটা না, এই কল রেকর্ড খেলাগুলো না, এগুলোই এরাই করতে পারে, আর অন্য মানে আদার্স অন্য কেউ করতে পারে না, এরাই শুধু করতে পারে। আচ্ছা, <clears throat> কল রেকর্ডিংটাতে তোমরা শুনেছো, কি প্রমাণ পেলে? কি বুঝলে তোমরা? কি বুঝলে? এখন উনি ওনার স্বামী যে দিনের পর দিন মানে তল দিয়ে গেম খেলছে, সেটাকে উনি বলতে পারবে না? মানে ঝপনা ঝপনা যে তলে তলে গেম খেলছে, পিঙ্কি কাকিমা বুঝতে পারছে যে ওনার মেয়ের সংসারটা কোনোদিনও করতে দিবে না, ঠিক আছে? যতদিন পর্যন্ত মানে ঝিমি এই পিঙ্কি কাকি মানে ঝিঙ্কি কাকিমার কাছে থাকবে, ততদিন পর্যন্ত ওই ঝিতমের সাথে ওই ইয়ের কোনোদিনও সংসার করতে দিবে না। আমাদের ঝিমি কিন্তু চায় যে ওর টাকা চায় না, পয়সা চায় না, কিচ্ছু চায় না, ওর শুধু চাই ভালোবাসা। তাও কার ভালোবাসা? ওই জিতমের ভালোবাসা। হ্যাঁ, মেয়েটা এমন ধরনের মেয়ে যে ও ভালোবাসার কাঙ্গাল। ও কোনোদিনও শুধু মায়ের ভালোবাসাই পেয়েছে, ও কারো ভালোবাসা পায়নি তো, ও কারো ভালোবাসা পায়নি, শুধু ও প্রীতমের ভালোবাসা চেয়েছিল। প্রীতমকে জান প্রাণ দিয়ে ও ভালোবাসে, ঠিক আছে? সে মা, চিঙ্কি কাকিমা সে মা, মা হয়ে বুঝতে পারবে না যে তার মেয়ের কোনটা ভালো কোনটা খারাপ? যখন মেয়েটা যখন মেয়েটা মানে পাগলের মতো হয়ে গেল ভালোবাসার জন্য, তখন সে অনেক জায়গায় দৌড়াইছে, অনেক জায়গায় দৌড়িয়েছে, ওই কাবলি ম্যাডাম, হেনা তেনা সব জায়গায় দৌড়েছে, কিন্তু কোনো জায়গায় কাজ হয়নি। এই যে এক সমাজসেবিকা যে নোংরা করতে এসেছে সমাজসেবিকাকে, সমাজসেবিকার কাছে গিয়ে কাজটা হয়েছে। আচ্ছা, যে তোমরা কাজটা করিয়ে দিয়েছো, আমাদের পিঙ্কি কাকিমা কিন্তু বারংবার তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, বারংবার তোমাদের মানে বারংবার তোমাদের কাছে মানে ই চাইছে, ছোট হয়ে যাচ্ছে, কিন্তু তাও কিন্তু তোমাদের কাছে বারংবার একই কথা বলছে যে তোমরা আমার উপকার করেছো, আমার মেয়ের সংসারটা ফিরিয়ে দিয়েছো। কিন্তু যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে ওরা সংসার করছে, তাহলে তোমরা কেন খোঁচাচ্ছ? খোঁচাচ্ছ কেন কন্টেন্টের জন্য? কেন কন্টেন্টের জন্য একটা দুটো ছেলে মেয়ের জীবনটাকে নষ্ট করছো কেন গো? তোমরা এমন করতে পারো? হ্যাঁ, তখনটাই তো আমাদের পিঙ্কি কাকিমা যখন বুঝতে পারলো যে তোমরা এই পিছন দিক দিয়ে কলকাঠি নাড়ছো, তখনই তো পিঙ্কি কাকিমা সরে আসলো দেখে তোমাদের কাছ থেকে। পিঙ্কি কাকিমা এখন খারাপ হয়ে গেল। আবার তোমরা জোর গলায় কি বলছো যে ওই ঝিমির নাকি সংসারটা যেন না ভাঙে, তার যেন মানে সারা জীবন সেটেল থাকে, তোমরা এই ই করছো। কি করে? কি করে? কি করে? আচ্ছা, তোমাদের তো দেখে মনে হচ্ছে না যে তোমরা ঝিমির সংসারটা তোমরা যেন সারা জীবন সেটেল হয়ে থাকে, ওটা তোমরা চাচ্ছ না। তোমরা চাইছো যে সংসারটা ভেঙে যাক, তাই না? তোমরা চাইছো যে সংসারটা ভেঙে যাক। আর পিঙ্কি কাকিমাকে, ওই ঝিঙ্কি কাকিমাকে তোমরা বারংবার বলছো যে ডকুমেন্টসগুলো কেন দিলে, দিবে না কেন? কারণ একটা মেয়ের বিয়ে হওয়ার পরে তার ডকুমেন্টসের, সব ডকুমেন্টসের দরকার পড়ে, কারণ আধার card, voter card, ration card, তারপরে আরও আদার্স যা যা লাগে সব কিছু তো শ্বশুরবাড়িতে গিয়ে সব কিছু করতে লাগে। কিন্তু তোমরা কেন অন্য ই করো? আর রেজিস্ট্রি, এখন আসি রেজিস্ট্রির কথা। দেখো, যেহেতু ওকে মেনে নিয়েছে, ওকে কিন্তু নাও মেনে নিতে পারতো, এটা কিন্তু প্লাস পয়েন্ট। শুধু একটা ছেলেকে দোষ দিলে চলবে না, ঠিক আছে? হ্যাঁ, ওই ছেলেটাকে সারা জীবন শুধু আমরা দোষই দিয়ে যাবো, ছেলেটারও কিন্তু দোষও আছে, গুণও আছে। আমি বলি না মানুষ মাত্রই দোষ গুণ দুটোই আছে। যেমন ঝিমিরও কিন্তু অনেকটা দোষ ছিল, ঠিক আছে? এই যে ঝিমি যখন তার বাড়ির থেকে চলে গেল, কার কথাতে চলে গেল? ওই ঝপনা, ঝপনা তলে তলে গেম খেলেছিল, ঝপনা তলে তলে game, master plan game খেলেছিল। তখন মানে ঝিমি তখনকার বুদ্ধি কম ছিল, তখন ওই কথাতে ওই জিতমকে ছেড়ে ও কিন্তু চলে এসেছে। চলে আসার পরে জিতমের নামে কিন্তু নানা নোংরা নোংরা বাজে বাজে কথা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? কিন্তু যখন জিতম যখন জানে না শুনে না, ও এই 1 বছর পরে, 11 মাস পরে ও যখনকা ওই মানে ঝিমিকে যখন ওই ম্যাডাম দিয়ে আসলো, তখন কিন্তু ও নাও রাখতে পারতো, ঠিক আছে? নাও রাখতে পারতো, কারণ এতদিন থেকে সম্পর্ক ছিল না, যেহেতু ওর নামে এত বদনাম করেছে, নাও রাখতে পারতো। তার মধ্যে 11 মাস ও ছিল না, 11 মাসের মধ্যে ওই ঈশানীর সাথে সম্পর্কটা করে নিয়েছিল। দেখো, একটা মেয়ের সাথে সম্পর্ক করেছিল, তার সম্পর্কটা মানে ভাঙতে কিন্তু মানে দেরি হয়, ঠিক আছে? যেহেতু ওরা ভালোবেসে ফেলেছিল, ভাঙতে কিন্তু দেরি হয়। তাও ওগুলো সব কিছু ভেঙে ঠেঙ্গে ওই ঝিমিকে মেনে নিয়েছিল, ঠিক আছে? এখন যেহেতু মেনে নিয়েছে, এখন যেহেতু সুখে শান্তিতে সংসার করছে, জিতমের মাও ভালো রাখছে মেয়েকে, তারপরে এরা ঘুরতে গেছে, সব কিছু ওকে, সব কিছু ঠিক আছে, কিন্তু তোমরা পিছন থেকে কলকাঠি নাড়ছো। কেন পিছন থেকে কলকাঠি নাড়ছো? তাহলে কারোর মাটা সহ্য করবে? তখনই তো আমাদের পিঙ্কি কাকিমা এই জন্যই তো বলছে যে তোমরা আমার মেয়ের সংসার মানে জোড়া লাগিয়ে দিয়েছো, এখন কেন ভাঙার চেষ্টা করছো বলো? এটা প্রশ্ন, তোমরা কেন ভাঙার চেষ্টা করছো? যেহেতু জোড়া লাগিয়ে দিয়েছো, থাক না, থাক না, তা তো তোমরা করবে না, তোমরা পিছন থেকে কলকাঠি নাড়ছো। এই ঝপনা, ঝপনা, কলকাঠিটা কম নাড়েন, ঠিক আছে? আর ডিভোর্স আপনি যদি ডিভোর্স দিয়ে যদি সুখে থাকতে পারেন, আমাদের পিঙ্কি কাকিমাও সুখে থাকবে, ঠিক আছে? পিঙ্কি কাকিমাও সুখে থাকবে, কারণ ওনার মেয়ে, মেয়ের জামাই ওনাকে দেখবে, বড় মেয়ে মেয়ের জামাই দেখবে, ছোটো মেয়ে ছোটো মেয়ের জামাই দেখবে। আর আপনি ছাড়া ওনার অনেক ভালো মতোই চলে যাবে, ঠিক আছে? আরেকটা কথা বলছি, এই যে উনি বলছে, মানে সর্পিতা দিদি, সর্পিতা প্যাশন, সর্পিতা দিদি, আপনাকে নিয়ে কোনোদিনও নেগেটিভ ভিডিও করিনি, জানি না, <clears throat> ভাবিও নি যে আপনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে হবে। সবাই কিন্তু গিরগিটির মতো রং বদলায়, কিন্তু আপনি কিন্তু নিজের দাপটে বলেছিলেন, আমি কোনোদিনও রং বদলাই না, ঠিক আছে? আপনি সারা জীবন এই ঝিঙ্কি কাকিমার পাশ হয়েই কথা বলতেন। কিন্তু আচ্ছা সর্পিতা দিদিমণি, একটা কথা বলছি যে আপনি কেন এই নোংরা খেলায় মেতে উঠেছেন? এই নোংরা দলের সাথে আপনি যোগ দিলেন কেন? নিজেকে নোংরা করার জন্য? কি বলছেন যে ঝিমির সংসারটা যেন টিকে থাকে সেই জন্য আমরা রুখে দাঁড়িয়েছি। না, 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 একদমই না। ঝিমির সংসারটা ভাঙার জন্য আপনারা সব কটা মিলে রুখে দাঁড়িয়েছেন, ঠিক আছে? সব কটা মিলে রুখে দাঁড়িয়েছেন। সে মা, ঝিঙ্কি কাকিমা একজন মা হয়ে সে কীভাবে সহ্য করবে? হ্যাঁ, ওই যে স্যাডাম, মানে ওই ম্যাডাম বলছে যে আমাদের ঝিঙ্কি কাকিমা সিসিটিভি ক্যামেরা বন্ধ করে নেশা করে, হ্যান করে, ত্যান করে। দেখো, একটা কথা বলছি, নেশা করা জিনিসটা কিন্তু খুব খারাপ জিনিস, ঠিক আছে? এখন সে নেশা করে, কোন কারণে নেশা করে, কী কারণে নেশা করে, সেটাকে আপনি, এটা এখন উনির সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এই জিনিসটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আপনি এই জায়গায় নাক গলাতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা শুনুন ম্যাডাম, একটা কথা বলছি, এই কথাটা না, এই যে পটিটা, এই যে আপনি না বলতে, আপনি কিন্তু লাইভে বলে দিয়েছেন, স্ট্রিম লাইভে বলে দিয়েছেন, কেউ নোংরাভাবে, নোংরা কথাতে কেউ কন্ট্রোভার্সি ভিডিও করবে না, কেউ গালিগালাজ করবে না। দেখুন তো, এই যে আপনার পটিটা কীভাবে গালিগালাজ করে ভিডিও করছে, কত নোংরা নোংরা কথা বলছে ওই যে ওই সঞ্জয়কে। তখন এখন কোথায়, কোথায় গেলেন আপনি? হ্যাঁ, ও নিজের বেলায় 16 আনা আর অন্যের বেলায় ই নাকি অন্যের বেলায় দোষ। আর পিঙ্কি কাকিমাকে যেভাবে আপনারা দোষ দিচ্ছেন না, আমার মতে পিঙ্কি কাকিমার কোনো দোষ নেই। উনি মা হয়ে যা করছেন সব ঠিক করছেন, উচিত কাজ করছেন, ঠিক আছে? আপনারা সাবধান হয়ে যান। আর ওই ঝিমি আর ছিতমের সংসারটা একদম ভাঙার চেষ্টা করবেন না, ঠিক আছে? একদম ভাঙার চেষ্টা করবেন না, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।